ভাইরা বলেন তো, আপনার স্ত্রী যদি নাকের ফুল বানাবে চান, তাহলে সোনা নিয়ে কামারে বাড়ি দেবেন না সোনারের কাছে? কামারের কাছে গেলে বানিয়ে দিতে পারবি না। কে? আপনি বুঝতে পারছেন যে সোনার জিনিস নাকের ফুল বানালে, যে কোনো অলংকার বানালে সোনারের কাছে যাওয়া লাগবে। কারণ সোনারের কাছে যে হাতুর আছে আর যে গ্যাস পাইপ আছে, এটি আগুন জ্বলিচ্ছে, এটি থেকে বেঁকা করে নিয়ে দেবে আগুন, ও সোনার তাপ দেয়। মুখর দিয়ে কথা কোন না। সোনারের যে হাতুর আছে, ওই হাতুর দিয়ে লোহার বাড়ি দিলে এর হাতুরই ভেঙে দেবে। আর কামারের কাছে যে হাতুর আছে, ওই হাতুর দিয়ে লাখের ফুলের মিথ্যা দুই রতি সোনার যদি বাড়ি মারে, ওই সোনাই হেরে যাবি। তাহলে যে জিনিস আপনি বানাবেন সেই দক্ষ লোকের কাছে যাওয়া লাগবে। তাহলে আপনি যদি এই দেশে সুদ হারাম করবেন চান, পর্দা ফরজ করবেন চান, জেনা বন্ধ করবেন চান, ঘুষ বন্ধ করবেন চান, গাঁজা বন্ধ করবেন চান, লটারি মদ বন্ধ করতে চান, মহিলার বল খেলা বন্ধ করবেন চান, নামাজ কায়েম করবেন চান, আপনি এইগুলি করবেন চান, তাহলে ওই শ্রেণীর লোক সংসদত পাঠান লাগবে। আপনি কামারের কাছে যেরকম সোনা নিয়ে যান না, ওইরকম আপনি দেশের শান্তি কায়েম চাবেন, দোয়া করবেন আল্লাহ তুই জান্নাত দে, কিন্তু যে লোকগুলো সংসদত পাঠাচ্ছেন ওরাই তো নামাজ পড়ে না। কতক্ষণ মাইক চালাবের পারলে ওই মাইকের অপারেটর আলু আলা লিয়ে ওটি বসালে পারবি? এক সেকেন্ডের মধ্যে মোট তার তুল লাগে, উল্টা পাল্টা করে লাগে, লাইন পুড়ে ওই পেটুন খা চলে দেবে। হ্যাঁ কতক্ষণ ওই অপারেটারে তাই করেছে আগে থেকে, তাকি দেওয়া লাগবে মাইকের ইঞ্জিনের কাছে বসবে। যাই ইসলাম বোঝে, নামাজ বোঝে, সুদ হারাম বোঝে, পর্দা ফরজ বোঝে, জুয়া হারাম বোঝে, আপনার অন্যায় অপকর্ম এগুলো হারাম, এটা তারা বোঝে, তার উপরও গতি পাঠান লাগবে। এই 54 বছরে 17টা প্রধানমন্ত্রীর কাছে কয়টা সবাই বেনামাজির বিচি বুনিছে, সুদের বিচি বুনিছে, চুরির বিচি বুনিছে, জেনার বিচি বুনিছে। হ্যাঁ কথা কন না কা? অন্যায়ের বিচি বুনিছে। তাহলে 17টা প্রধানমন্ত্রী বাংলাদেশে ধরছে, এরা সব অন্যায় বুনিছে। 54 বছর হলে বাংলাদেশ ওরিয়ান জঙ্গলে পরিণত হচ্ছে। এখন এই জঙ্গল সাফ করার কোনো ওষুধ নাই, ফাইটার দিলে তাও ঘাস মরে যায়। এটি ফাইটারের কোনো ব্যবস্থা নাই তো আছে। এখানে যত বাবা আছেন, এমনও বাবা আছে যে দুটা তিনটা ব্যথা আছে 12 থেকে 32 বছর পর্যন্ত, তারা নামাজ পড়ে না। নামাজ পড়বি কেমনি? ওর বাপের বয়স তো 52 বছর, উই পড়ে না নামাজ, তাহলে ই পড়বি কেমনি? এখন এই বাপ যদি 32 বছরের বেটাকে চাপ দেয়, হ্যাঁ তুই যদি নামাজ না পড়িস তুই আমার হুন্ডা চালাবো না, তুই বাড়ির থাকবো না, কোনটি যাবো যা, তখন ওই বেটা কবি, আব্বা ইনকা বয়সে তুই ভালো আছিল।
আগলে যেগুলো বুড়া মানুষ আছে, চুল পাকে গেছে, 83 বছর 75 বছর বয়স, এর কিনা আমল নামাত বগুড়া মাধু মেরিনা সিনেমা হলের গুণা আছে। এরা সাইকেল নিয়ে তার 3টে শো মারে সুন্দর সময় যাচ্ছে। কিন্তু এখনকার 20 বছরের থেকে 23 বছর 24 বছরের যুবক যারা 12 বছরের থেকে, এর ক্ষেত্রে কারো আমল নামাত সিনেমার গুণা নেই, কিন্তু এর কি আবার ফেসবুকের গুণা আছে। কথা ঠিক কিনা? অনুরোধ করছি, এই সন্তানদেরকে নামাজে বানানোর দায়িত্ব কার? সরকার সুদ হারাম করবে না, অর্থবই না, কিন্তু আপনি সেই সরকার না বানিয়ে ওই সুদ কায়েমের সরকারকে ভোট দিচ্ছেন, আর মসজিদে দেখো আল্লাহ তুই গুনাহ মাফ কর। আল্লাহ কি আল্লাহ করছে, বান্দা তুই যখন শুনবার পারলুনি আমার কথা, তাহলে সেই দিনই তোর কানত পড়ে গেল নি যে তুই যার আইন মানার জন্য চেষ্টা করছ তারই কাছে গুনাহ মাপ চা। এই কথা কর, কি স্বার্থে আমরা আল্লাহ যে মসজিদটা তৈরি হচ্ছে, এই মসজিদে যখন মুসল্লিরা নামাজ পড়বে যায়, আমরা সবাই একসাথে ইমামের আনুগত্য করে আল্লাহু আকবার বলি। ওই মসজিদে 400 দলের লোক যদি থাকে, তাও একসাথে ইমামের পেছনে আমরা নামাজ পড়ি। মসজিদে একসাথে আল্লাহর কাছে সেজদা করি, বার হয়ে যায় একসাথে আল্লাহর আইন মানে না। যারা আল্লাহর আইন কয়, আইনের কথা কয়, তার ধরে জেলত তোলে। আর জেলত তোলে কি জামিন দিচ্ছে? ওই জজ উকিল আর ওই ম্যাজিস্ট্রেট জেলত থলে 15 দিন। তাহলে ওই বুঝে পাবি যে জেলত থলে কি ঠেলা। জেলখানা যারা গেছে, যখন লাউ কোটে খালি হলুদ, পিঁপড়া কোটে খালি সাদা, কফি কোটে খালি ফকফকে, ওই তরকারি যখন জেলখানা পাক করে কুত্তাও খায় না। এই কথা কর। অথচ তাই কন্ট্রাক্টর তাই ঠিকই বিল করছে, হাই পাওয়ারের খাদ্যের দাম লিয়া বিল করছে, আর খিলাচ্ছে কুত্তার খাদ্য। এই কথা কন। বারবার জামিন ধরিচ্ছে, জজ খালি করছে, আচ্ছা ঠিক আছে জামিন না মঞ্জুর। তোর লিখতে তো দেরি হলো না, না মঞ্জুর যে করলু তুই না 15 দিন ওদের থাকিস তো। এই কথা কন। আল্লাহর আইন যদি থাকতো আমার দেশে এইরকম অপকর্ম হইতো না। এই বাংলাদেশে আল্লাহর আইন চালু হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এই সংসদের আলো কিসের ঘরে ঘরে? একটা ঘরে ঘরে হবে না। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম ওলামা যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, সাজানপুরের মুসলিম, মাজিরার মুসলিম, ঘাসিরার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক। এই কোরআন হাদিস হুজুররা আলেম ওলামারা আমরা যত পড়েছি, পুরো কোরআন হাদিস চয়ন করলে দেখা যায় দুটো বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। কয়টা? এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, আর দুই নম্বর হলো রসুলের নেতৃত্ব। আনুগত্য করবেন, রসুলের নেতৃত্ব মেনে নেবেন, আপনি জান্নাতে যাবেন, কোনো সন্দেহ নাই। যদি আনুগত্য আর নেতৃত্ব মেনে না নিতে পারি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যাহারা এই কোরআনের কথাগুলিকে মিথ্যা মনে করবে, অবিশ্বাস করবে, আমার আল্লাহ বলেছেন তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ ফার্স্টে বললেন, দ্বিতীয় আয়াতে বললেন, আমার বান্দারা তোমরা শোনো, কোরআনের কথাগুলি যদি অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। এই দুটো আয়াত বাংলাদেশের মানুষ যদি আমরা বুঝতে পারতাম, নৈবেত্তিক হারে প্রশ্ন যদি করা হয়, প্রশ্ন হবে কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী, কার কথা? আজকে বাংলাদেশে কোরআন মানা যায় না, কোরআনের কোন হুকুম মানা যায় না, অথচ 90,000 মাদ্রাসা, 5,12,000 মসজিদ, 25,11,974 জন হাজি আর হাজারনি, তবলিগের লোক 2 কোটি 4 লাখ, 20,000 পীর, 3 কোটি জাকের, আর 1 লক্ষ বক্তা, 10 কোটি শ্রোতা। কথা ঠিক কিনা? 90,000 মাদ্রাসার 8,20,000 শিক্ষক শিক্ষিকা, তারপরেও দেখা যায় বাংলাদেশে বেনামাজি বেশি আর নামাজি কম। হ্যাঁ, আল্লাহ বলেছেন সুদ হারাম, সুদ চলে, পর্দা ফরজ, বেপর্দা চলে, মহিলার বল খেলা চলে, জুয়া চলে, গাঁজা চলে, লটারি চলে, মদ চলে, অন্যায় সব চলে। আবার মসজিদও দোতলা হয়, তেতলা হয়, শোভাও দৈনিক হয়।
তাহলে বোঝা যাচ্ছে ঘাটতি কোন জায়গা, এই ঘাটতি বার করা লাগবে আগে, কথা ঠিক কিনা? ভাইরা বলেন তো, আপনার স্ত্রী যদি নাকের ফুল বানাবে চান, তাহলে সোনা নিয়ে কামারে বাড়ি দেবেন না সোনারের কাছে? কামারের কাছে গেলে বানিয়ে দিতে পারবি না কে? আপনি বুঝতে পারছেন যে সোনার জিনিস নাকের ফুল বানালে, যে কোনো অলংকার বানালে সোনারের কাছে যাওয়া লাগবে। কারণ সোনারের কাছে যে হাতুর আছে আর যে গ্যাস পাইপ আছে, এটি আগুন জ্বলিচ্ছে, এটি থেকে বেঁকা করে নিয়ে দেবে আগুন, ও সোনার তাপ দেয়। মুখর দিয়ে কথা কোন না। সোনারের যে হাতুর আছে, ওই হাতুর দিয়ে লোহার বাড়ি দিলে এর হাতুরই ভেঙে দেবে। আর কামারের কাছে যে হাতুর আছে, ওই হাতুর দিয়ে লাখের ফুলের মিথ্যা দুই রতি সোনার যদি বাড়ি মারে, ওই সোনাই হেরে যাবি। তাহলে যে জিনিস আপনি বানাবেন সেই দক্ষ লোকের কাছে যাওয়া লাগবে। তাহলে আপনি যদি এই দেশে সুদ হারাম করবেন চান, পর্দা ফরজ করবেন চান, জেনা বন্ধ করবেন চান, ঘুষ বন্ধ করবেন চান, গাঁজা বন্ধ করবেন চান, লটারি মদ বন্ধ করতে চান, মহিলার বল খেলা বন্ধ করবেন চান, নামাজ কায়েম করবেন চান, আপনি এইগুলি করবেন চান, তাহলে ওই শ্রেণীর লোক সংসদত পাঠান লাগবে। আপনি কামারের কাছে যেরকম সোনা নিয়ে যান না, ওইরকম আপনি দেশের শান্তি কায়েম চাবেন, দোয়া করবেন আল্লাহ তুই জান্নাত দে, কিন্তু যে লোকগুলো সংসদ পাঠাচ্ছেন ওরাই তো নামাজ পড়ে না। কতক্ষণ চার করুক দিয়ে আপনি কিভাবে এই দেশের মানুষের শান্তি দিবেন? এই বুদ্ধি কে দিয়েছে? কতক্ষণ না কিয়ামত পর্যন্ত বক্তৃতা হবে, দোয়া হবে, এই মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। একটা ভাগ্যের পরিবর্তনের একটাই মাত্র দিন আছে, 5 বছর পর পর। ওই দিন যদি হাতের কাম ভালো করে করে মানেন, একবার ভাগ্য আল্লাহ গড়ে দিবি। আসল কামত গেলি টাকা খা, আর একদিকে ভোট দিয়ে কয়বারে দেখো কি হলো কি হলো, তুই টাকা খা ভোট কার দিস আবার কি হবি, তুই টাকা খা দাগ দিত তাই তো এগুলো করিচ্ছে। হ্যাঁ কতক্ষণ আমার বাংলাদেশে একটা সংসদ, ঢাকাতে 300 আসনের একটা সংসদ, ওটি যদি 151 জন এমপি আল্লাহর আইনের পক্ষে পাঠান যেত, আমার দেশে আল্লাহর আইন কায়েম হয়ে যেত। আল্লাহর আইন কায়েম যেহেতু নাই, ইসলাম বিজয় নাই, তাহলে আমাদের কি অভাব জানেন? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয়। এই জীবন ব্যবস্থা তোমাদের জন্য আমি পাঠায় দিলাম বান্দা। এই জীবন ব্যবস্থা যদি তোমরা মানো, তোমরা মুসলমান হয়ে ফিরে আসবে কবরে, কিন্তু ইসলাম যদি না মানো মুসলমান হতে পারবে না। দাড়ি যত বড়ই হোক, পাগড়ি যে কয় হাত হোক, জুব্বা যত হাত হোক, হজ যতবার করো, কুরবানি করো, মসজিদ করো, মাদ্রাসা করো, আল্লাহর ইজ্জতের কসম ইসলামকে বাদ দিয়ে যত ইবাদত করো না কেন, আমি রব্বুল আলামিন একটাও ইবাদত কবুল করব না। তাহলে এই ইবাদত কবুলের জন্য প্রথম দরকার ইসলাম বিজয় করা, কথা ঠিক কিনা? কি বিজয় করা? ইসলাম বিজয় করা। এবাদত কবুল হওয়ার জন্য দেশে ইসলাম চালু করা লাগবে। এখন যে ইমানদারি হয় হোক, বাংলাদেশে যত অমুসলিম আছে, অমুসলিমের দ্বারা বাংলাদেশে এক তিল পরিমাণ ইসলামের ক্ষতি হয়নি। এই আওয়াজ ধীরে হলো গা। বাংলাদেশে যত হিন্দু আছে অমুসলিম করে কেউ বুঝবারও পারে না, পাগল। যখন মোদি কবি যে আমার স্বজাতিক বাংলাদেশে মারা হচ্ছে, মিছে মিছে করছে বাংলাদেশে আমার স্বজাতিক মারিচ্ছে, মিছে ওরকের তলপি যেগুলো লোক আছে ওরা আবার ফেভারিং করলো। হিন্দুরা কথা না, বাংলাদেশে আমরা মুসলমানের ছত্রছায়া আছি, কোনদিন রোজা পুজো একসাথে হতে তারা আমাদেরকে অত্যাচার করে না, কথা ঠিক কিনা? বাংলাদেশে হিন্দুদের দ্বারা ইসলামের এক তিল পরিমাণ ক্ষতি হয়নি, যত ক্ষতি হচ্ছে ইমানদারের দ্বারা। বাংলাদেশে একজনও মুসলমান নেই, পাগল। আমি বক্তাও মুসলমান নয়, মাদ্রাসার অধ্যক্ষ মুসলমান নয়, পীরও মুসলমান, তবলিগের আমিরও মুসলমান নয়। কারণ কি, এখানে ইমানদার আছে, কিন্তু ইসলাম বিজয় হলে তবে সে মুসলমান। আমি তো ইসলাম মানতে পারছি না, কিসে মুসলমান হবেন? অথচ আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণরূপে ভয় করো, মুসলমান না হইয়া তোমরা প্রাণ দিও না, মৃত্যুবরণ করো না। তো মুসলমান হতে গেলে ইসলাম মানা লাগবে। চিকিৎসা বিদ্যা লিয়া পড়লে গে ডাক্তার, ফেকালিয়া পড়লে মুফতি, আইন লিয়া পড়লে উকিল, কথা ঠিক কিনা? মাইক চালাবের পারলে ওই মাইকের অপারেটর, আলু আলাগ লিয়ে ওটি বসালে পারবি? এক সেকেন্ডের মধ্যে মোট তার তুল লাগে, উল্টা পাল্টা করে লাগে, লাইন পুড়ে ওই পেটুন খা চলে দেবে। হ্যাঁ কথা কর।
ওই অপারেটরে তাই করেছে আগে থেকে, তাকি দেওয়া লাগবে মাইকের ইঞ্জিনের কাছে বসবে। যাই ইসলাম বোঝে, নামাজ বোঝে, সুদ হারাম বোঝে, পর্দা ফরজ বোঝে, জুয়া হারাম বোঝে, আপনার অন্যায় অপকর্ম এগুলো হারাম, এটা তারা বোঝে, তার উপরও গতি পাঠান লাগবে। এই 54 বছরে 17টা প্রধানমন্ত্রীর কাছে কয়টা সবাই বেনামাজির বিচি বুনিছে, সুদের বিচি বুনিছে, চুরির বিচি বুনিছে, জেনার বিচি বুনিছে, হ্যাঁ কথা কন না কা, অন্যায়ের বিচি বুনিছে। তাহলে 17টা প্রধানমন্ত্রী বাংলাদেশে ধরছে, এরা সব অন্যায় বুনিছে। 54 বছর হলে বাংলাদেশ ওরিয়ান জঙ্গলে পরিণত হচ্ছে। এখন এই জঙ্গল সাফ করার কোনো ওষুধ নাই, ফাইটার দিলে তাও ঘাস মরে যায়, এটি ফাইটারের কোনো ব্যবস্থা নাই তো আছে। এখন এই ঘাসের মধ্যে জঙ্গলের মধ্যে বক্তা করে দেখে নিয়ে আসে, প্রতি বছর ঘাসের মধ্যে আমাকে দিয়ে ইউরিয়া দিয়ে নিচ্ছে। আর মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার হুজুরা খালি মাসে মাসে বেতন তুলে 65,000 টাকা বেতন তুলিচ্ছে, কোথায় দেওয়ার ভালি চলিচ্ছে। তোর বাটাম ফাটাবি, তোর বাটাম ফাটাবি তোর কত কথা। কোথায় মুসলমান? নামাজ রোজা হজ জায়গা দাড়ি টুপি জুব্বার বহু বক্তৃতা হচ্ছে দেখো, নামাজই কায়েম হয়নি। বাংলাদেশে খালি দুটা জিনিস চালু আছে, একটা হলো ইমানদারের ঘরত 7 বছর হলে খাতনা, খাতনা করাই লাগবি, নামাজ পরে পড়ুক না পড়ে না পড়ুক। ওর বেটা যদি MBBS doctor হয়, যদি কয় যে ওই খাতনা করেনি, ফকিন্নির বিটিও বিয়ে বসবে না। কথা কয় না বারে। তাহলে খাতনা চলে বাংলাদেশে 7 বছর বয়সে, খাতনা করবি ইমানদারের সন্তানেরা, কথা ঠিক কিনা? আর দুই নম্বর হলো রমজান মাসের রোজা করে সূর্য ডুবলে একসাথে ইফতার করে। মাদ্রাসার প্রিন্সিপাল, বড় বড় জজ, ব্যারিস্টার, বক্তা যারা, আমরা ঘড়ি দেখে মাদ্রাসার যাই, ঘড়ি দেখে আজান দিই, ঘড়ি দেখে জুম্মার যাই, ঘড়ি দেখে স্কুলত যাই, ঘড়ি দেখে ব্যাংকত যাই, কি যাই না? কিন্তু বেল একের 6:37-এ বেল ডুবিচ্ছে, বেটারা করছে আব্বা ইফতার করবেন না, 37 বাজে গেছে। করছে না শোন তো, দেখ তো মুয়াজ্জিন কি করছে। কথা কয় না ভাই। দুপাশের মুয়াজ্জিন যতক্ষণ সিগন্যাল এই মসজিদে না দেয় ততক্ষণ উকিল, ব্যারিস্টার, বক্তা তারাও ইফতার করে না। কারণ কি? ওই মনে মনে কয় না, যদি আমি ইফতার করে যদি 1 মিনিট আগে হয় তাহলে রোজা তো আমার শেষ হয়ে যাবে। তখন কয় যে মরি সগলি মর্ম। কথা কয় না মানে কথা। হ্যাঁ হুজুর কথা কন না।
মরি একসাথে ইফতার করে যদি রোজা না হয় সকলেরই হবে না। তাহলে ঘড়ির উপর বিশ্বাস, ওই টু পাশের মুয়াজ্জিনের উপর বিশ্বাস। তাহলে বোঝা যাচ্ছে এই বাংলাদেশে একসাথে ইফতার হয়, 7 বছর খাতনা হয়, এই দুটা জিনিস ছাড়া বাংলাদেশে একটা জিনিস আল্লাহর আইনের পক্ষে চলে না। এখানে যত মুরব্বী আছেন প্রায় বাড়িতে দুইটা তিনটে করে ব্যথা নেয়। ভাই ওই দুইটা ভাই আর আসেন নেই, এদিকে আগে আসেন তো আপনারা, ওদিকে দাঁড়িয়ে থাকেন, ফ্লাইং গার্ড নাকি? এই যে যারা যারা দাওয়াত দিচ্ছে আমাকে একজন এটি বসেনি, ওরা তবাতে দিয়েছে হুজুর কি কয় না, কোরআনের পক্ষে কথা কওয়া লাগবে, তাতে কারু যদি বিপক্ষে যায় অসুবিধা কি? কথা কন না। এখানে যত বাবা আছেন, এমনও বাবা আছে যে দুটা তিনটা ব্যথা আছে 12 থেকে 32 বছর পর্যন্ত, তারা নামাজ পড়ে না। নামাজ পড়বি কেমনি? ওর বাপের বয়স তো 52 বছর, উই পড়ে না নামাজ, তাহলে ই পড়বি কেমনি? এখন এই বাপ যদি 32 বছরের বেটাকে চাপ দেয়, হ্যাঁ তুই যদি নামাজ না পড়িস তুই আমার হুন্ডা চালাবো না, তুই বাড়ির থাকবো না, কোনটি যাবো যা, তখন ওই বেটা কবি আব্বা ইনকা বয়সে তুই ভালো আছিল। কথা আগলে যেগুলো বুড়া মানুষ আছে চুল পাকে গেছে 83 বছর 75 বছর বয়স, এর কিনা আমল নামাজ বগুড়া মাধু মেরিনা সিনেমা হলের গুণা আছে। এরা সাইকেল নিয়ে তার তিনটে শো মারে সুন্দর সময় যাচ্ছে। কিন্তু এখনকার 20 বছরের থেকে 23 বছর 24 বছরের যুবক যারা 12 বছরের থেকে, এর ক্ষেত্রে কারো আমল নামাজ সিনেমার গুণা নেই, কিন্তু এর কি আবার ফেসবুকের গুণা আছে। কথা ঠিক কিনা? অনুরোধ করছি, এই সন্তানদেরকে নামাজে বানানোর দায়িত্ব কার? কার কন্ত কার? হ্যাঁ, বাপ মা জীবনে নামাজ পড়া পারবে না, বাপ মা পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, পীরেরা, বক্তা, ইমাম, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, চরমোনাই, হেফাজত কেউ পারবে না নামাজ কায়েম করাবে। নামাজ কায়েম করবে যাই, তার নাম আল্লাহ কোরআনত লিখে দিয়েছে, আল্লাহু আকবার। কিন্তু সেই বক্তৃতা যদি ইমামরা দিত প্রতি শুক্রবারে, বাংলাদেশে আরো 40 বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা।
আবার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, কর্তৃত্ব জমিনের হাতে পাও, তুমি চারটা আইন চালু করবে। এক নম্বর নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত আদায় করবে, তিন নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায়ের বারণ করবে। এই চারটা আইন আমি আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়ে দিলাম। ওয়ালিল্লাহি আকিবাতুল উমর, আমি আল্লাহ আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ সরকারকে দিয়ে দিলাম। সরকারকে আল্লাহ কতে তুই নামাজ কায়েম কর, যাকাত আদায় কর, আর ন্যায়ের আদেশ কর, অন্যায়ের বারণ কর। সরকার কাক বলিছে? কাক বলিছে? তাহলে আল্লাহ বললো সরকারও যে তুই যদি ইমানদার হোক, মুসলমান হোক, তাহলে তুই এই কামগুলো করবো। কোন সরকার।